খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পার্থ চট্টোপাধ্যায় জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। ইডির মামলায় তাকে জামিন দেওয়া হয়েছে। আদালত জানিয়েছে পয়লা ফেব্রুয়ারির মধ্যে পার্থ জামিন পাবেন। এ মাসের মধ্যেই চার্জ গঠন করতে হবে ইডিকে। জানুয়ারির তৃতীয় সপ্তাহের মধ্যে এই মামলার সঙ্গে গুরুত্বপূর্ণ সাক্ষীদের বয়ান নেওয়ার চেষ্টা করবে ট্রায়াল কোর্ট। পার্থকে ট্রায়াল কোর্টের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করতে হবে। পয়লা ফেব্রুয়ারির আগে যদি চার্জ গঠন এবং সাক্ষীদের বয়ান গ্রহণ করা হয় তবে তার আগেও জামিন পেতে পারেন পার্থ। পার্থের বিরুদ্ধে সিবিআইয়ের মামলাটি এখনও রয়েছে। সেই মামলা নিম্ন আদালতে বিচারাধীন। এখনও তাদের জামিন পাননি পার্থ, ফলে এখনই তার জেল মুক্তি হচ্ছে না। পার্থের জামিন মামলার শুনানি সুপ্রিম কোর্টে গত চৌঠা ডিসেম্বর শেষ হয়ে গিয়েছিল। রায় ঘোষণা স্থগিত রেখেছিলেন বিচারপতিরা। ওই দিন পার্থের মামলায় সুপ্রিম কোর্ট মন্তব্য করেছিল, তিনি যদি সত্যিই দুর্নীতিগ্রস্ত হয়ে থাকেন তবে এত সহজে জামিন পেতে পারেন না। নিয়োগ মামলায় তিনি ডামি সামনে রেখে দুর্নীতি করেছিলেন বলেও আশঙ্কা প্রকাশ করেছিল শীর্ষ আদালত। তবে শেষ পর্যন্ত শীর্ষ আদালত থেকে পার্থ জামিন পেলেন। জামিন পেলেও কোনো সরকারি পদে থাকতে পারবে না পার্থ, জানিয়েছেন শীর্ষ আদালত। তবে তিনি বেহালা পশ্চিমের বিধায়ক। ট্রায়াল কোর্টে বিচার চলাকালীন একমাত্র ওই পদেই তিনি থাকতে পারবেন। পার্থের মামলায় এর আগে সুপ্রিম কোর্ট মন্তব্য করেছিল তার ঘনিষ্ঠের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে। ঘুষের টাকা না হলে এত টাকা বাড়ি থেকেও রাখে না। এর দায় পার্থ এড়িয়েতে পারবে না। হয়তো পার্থ ডামি সামনে রেখে দুর্নীতি করেছেন। তদন্তে একটি জায়গা এলে তার জামিন নিয়ে বিবেচনা করা হবে। শুক্রবার তার জামিন মঞ্জুর হলেও এই সংক্রান্ত নির্দেশ কেবল ইডির মামলার ক্ষেত্রেই প্রযোজ্য হবে, জানিয়েছে সুপ্রিম কোর্ট। নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআইয়ের করা মামলায় জামিন চেয়ে আদালতে আবেদন করেছেন পার্থ। বিচার ভবনে বিশেষ সিবিআই আদালতে ওই মামলা বিচারাধীন। গত বৃহস্পতিবার সেই সংক্রান্ত শুনানিতে পার্থ নিজে সরাসরি বিচারকের কাছে জামিনের জন্য আবেদন করেন। তার আইনজীবী জানান, পার্থের বয়স তিয়াত্তর বছর, তিনি অসুস্থ, যে কোনো শর্তে তাকে জামিন দেওয়া হোক। পার্থ নিজেও দাবি করেন তিনি নির্দোষ। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের পার্থ ঘনিষ্ঠ অর্পিতার বাড়ি থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকার বেশি নগদ উদ্ধার হয়েছিল। অর্পিতার পাশাপাশি পার্থকেও গ্রেপ্তার করা হয়। সেই থেকে জেলে রয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। কেন্দ্রীয় সংস্থার দাবি, নিয়োগ মামলায় দুর্নীতির অন্যতম মূল চক্রী পার্থ। সম্প্রতি অর্পিতা জামিন পেয়ে বাড়ি ফিরেছেন। ইডির মামলায় পার্থের জামিন মঞ্জুর হলো। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।